নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি, ভিডিওর বিষয়বস্তু হলো এই সময় আমরা জবা গাছে কি কি পরিচর্যা করব। আর যে বিশেষ পরিচর্যাগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু বন্ধুরা আপনাদের করতেই হবে জবা গাছের জন্য, তা না হলে কিন্তু গাছ ভরা কুড়ি এবং ফুল আপনারা পাবেন না। সেই বিষয়গুলো কি? সেগুলো হচ্ছে এই সময় আমাদের জবা গাছের কাটাই ছাঁটাই করতে হবে এবং কিছু জবা গাছ আমরা রিপোর্টিং করব। সব গাছ যে রিপোর্টিং করতে হবে সেরকম কোনো মানে নেই। বন্ধুরা, আপনাদের যে গাছগুলো খুব ছোট, নতুন কিনে নিয়ে এসেছেন 5-6 মাস, কিংবা যে গাছগুলো আমাদের রিপোর্টিং করতে হবে সেটা হচ্ছে গাছগুলোর হয়তো 2 বছর বয়স হয়ে গেছে, একইভাবে গাছগুলো পড়ে আছে, কোনো রকম সে বাড়ছে না, সেই সমস্ত গাছগুলো আমরা রিপোর্টিং করব। আর যে গাছগুলো আমাদের ফুল ফোটা শেষ হয়ে গেছে, এই যে গাছটা দেখুন, দেখেই বুঝতে পারছেন পাতাগুলো হলুদ হয়ে গেছে এবং তার সাথে ডালগুলো একেবারে সরু হয়ে গেছে। এই সমস্ত গাছগুলো অফুরন্ত ফুল দিয়েছে আমাদের এক সময়, এখন আমাদের কিন্তু কাটাই ছাঁটাই করার সময় চলে এসেছে। আর আমরা এখন যদি কাটাই ছাঁটাইটা করে দিই তাহলে মার্চ মাস থেকেই কিন্তু আমাদের গাছগুলো নতুন নতুন পাতা বার হবে এবং সেখান থেকে আমরা কিন্তু অফুরন্ত কুড়ি পাব। এই যে দেশি একটা জবা গাছ আমি এখানে কাটাই ছাঁটাই করছি, আপনারা এইভাবে আপনাদের যে সমস্ত গাছগুলো একেবারে হাইব্রিড জবা কিংবা দেশি যে গাছগুলোই আপনাদের কাছে এরকম হয়ে আছে সেই গাছগুলো কিন্তু আমাদের কাটাই ছাঁটাই করতেই হবে। একটু ডালগুলো দেখে কাটাই ছাঁটাই করবেন, সব ডাল যে কাটতে হবে সেটাও কিন্তু কোনো মানে নেই। একটু দেখে আর বুঝে বন্ধুরা আপনারা ডালগুলোকে এইভাবে কাটাই ছাঁটাই করে দেবেন। আর যে ডালগুলো কাটাই ছাঁটাই করবেন, কাটার পর একটু হলুদের পেস্ট দিয়ে দেবেন। আপনার কাছে যদি ফাঙ্গিসাইড থাকে সেটা তো খুবই ভালো, কেননা বা বৃষ্টির জল পেলে এই সমস্ত ডালগুলো আবার ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় থাকবে, তার জন্য একটু এইভাবে হলুদ দিয়ে দেবেন, তাহলে আর ফাঙ্গাস ধরার কোনো ভয় থাকবে না। কাটাই ছাঁটাই তো আমরা করলাম, করার পর আমাদের কিন্তু গাছগুলোকে একটা ভালো খাবার দিতে হবে, তবেই কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য শাখা প্রশাখা বার হবে। তার জন্য বন্ধুরা আপনারা কি খাবার দেবেন? আমরা জানি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার পেলেই কিন্তু গাছ যেমন দ্রুত বৃদ্ধি, তার সাথে ঝাড় এবং পাতাগুলো যে সবুজ হয়ে থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ নাইট্রোজেনের জন্য। তার জন্য আমি আর রেখেছি গোবর সার। এই গোবর সার মাটিতে কি করে, আমাদের যে সমস্ত ভালো ব্যাকটেরিয়া সেগুলোকে কিন্তু বাড়িয়ে দেয়, তার জন্য আমাদের মাটিটা ভালো থাকবে।
তারপর আমি একটু হলুদ দিয়ে দেব, যাতে কোনো রকম পিঁপড়ে কিংবা পোকামাকড়ের উপদ্রব না হয় টবে। তার জন্য বন্ধুরা আপনারা এইভাবে 1 থেকে 2 চামচ টবে মাটিতে হলুদ দিয়ে দেবেন। হলুদটা দেওয়ার পর আমি যে মাটিটা তুলে রেখেছি সেই মাটি কিন্তু আমরা টবে দেব না, আমরা নতুন মাটি দেব এবং সেটা কিন্তু কোনো গাছ বসানো মাটি নয়, একেবারে নতুন মাটি। এইভাবে আপনারা বেশ কিছুটা দিয়ে দেবেন। যেখানে মাটি যে টবে তুলবেন সেই টবটা ভর্তি করে দেবেন মাটি দিয়ে। নতুন মাটি যখন পাবে তখন কিন্তু গাছটা আমাদের সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে, নতুনের মতো এই গাছটা কিন্তু আমরা আবার পেয়ে যাব। তারপর একটু জল দিয়ে গাছটাকে আপনারা রেখে দেবেন। দিন 10 পরই আপনাদের গাছটা দেখেই বুঝতে পারবেন প্রতিটা ডাল থেকে যেগুলো কেটেছিলেন সেখান থেকে নতুন নতুন পাতা এইভাবে বার হবে। দেখেই বুঝতে পারছেন গাছটা একেবারে নতুনের মতো তৈরি হয়ে গেছে। এরপর আমাদের কুড়ি আসার জন্য গাছে কিন্তু আমাদের পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে, তবেই কিন্তু গাছ ভরা কুড়ি এইভাবে আমরা উপহার পাবো। এই সমস্ত গাছগুলো আমি বেশ কিছুদিন আগে কাটাই ছাঁটাই করেছি, তার জন্য এই সমস্ত গাছ কিন্তু কুড়িতে ভরে গেছে এখন। এরপর আমরা যে খাবারটা দেব সেটা হচ্ছে পটাশিয়ামযুক্ত খাবার। তার মধ্যে আমি রেখেছি আলুর খোসা, কলার খোসা এবং তার সাথে আরও কিছু উপাদান, গোবর সার রেখেছি, আরও একটা বিশেষ যে উপাদান রেখেছি সেটাও আমি জানাবো আপনাদের। এগুলোকে আমি 4 দিন ভিজিয়ে রাখবো। বন্ধুরা, এই পটাশিয়ামযুক্ত খাবারের জন্যই কিন্তু আমাদের গাছে অফুরন্ত কুড়ি আসবে এবং কলার খোসা গাছের বৃদ্ধিতেও আমাদের কিন্তু অনেকটা সাহায্য করে। এই সমস্ত খাবারগুলো বন্ধুরা আপনার 4 দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আমি যে আরেকটি উপাদান রেখেছি সেটা হচ্ছে ফিটকিরি। এই ফিটকিরি আমাদের যে মাটিটা, টবের মাটিটার পিএইচ লেভেলটাকে ঠিকঠাক রাখে। আর পিএইচ লেভেল ঠিক থাকলে আমাদের কিন্তু গাছের মাটি ঠিক থাকবে এবং সেই মাটি থেকেই কিন্তু শিকড়টা যত চলাচল করবে আমরা গাছ কিন্তু তত ভালো থাকবে এবং সেইভাবে কুঁড়ি এবং ফুল আমরা উপহার পাবো। আমি 4 রাত ভিজিয়ে রাখার পর এখান থেকে আমি বেশ কিছুটা জল ছেঁকে আমি নেব। ছেঁকে নেওয়ার পর যে ফিটকিরিটা রেখেছি সেই ফিটকিরিটা কিন্তু জলটা এর সাথে মিশিয়ে দেব। এই সমস্ত ফিটকিরি আমাদের মাটিটাকে অ্যাসিডিক করে রাখে, আর অ্যাসিডিক মাটিতেই কিন্তু জবা গাছ আমরা জানি ভালো থাকে। এই যে ফিটকিরির জলটা আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। এই ফিটকিরির পরিবর্তে আপনারা ভিনিগার দিতে পারেন। আপনাদের কাছে যদি ভিনিগার থাকে 1 চামচ ভিনিগার দিতে পারেন, যে কোনো একটি। যদি ফিটকিরি দেন তাহলে কিন্তু ভিনিগার দেবেন না। আর এই ফিটকিরি কিংবা ভিনিগার এগুলো কিন্তু 2 মাসে একবার দেবেন, ঘন ঘন কিন্তু এগুলো দেওয়া যাবে না।
এই সমস্ত উপাদান দিয়ে আমরা কিন্তু গাছগুলোকে ভালো রাখবো। এই যে ভিনিগারটা 1 চামচ দেখাচ্ছি, এই দুটির মধ্যে আপনারা ফিটকারি কিংবা ভিনিগার যে কোনো একটি দিয়ে দেবেন। আমি বালতিতে 4 লিটার জল নিয়েছি আর সেই জলে এই 500 ml দ্রবণটি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিয়ে বন্ধুরা আপনাদের ছাদ বাগানে যত রকমের গাছ থাকবে, ফুল ফল সবজি সব গাছে কিন্তু এই তরল সারটি আপনারা 10-20 ml করে দিয়ে দেবেন। ছোট টব হলে 10 ml, বড় টব কিংবা বড় গাছ হলে আপনারা 20 ml করে দিয়ে দেবেন। এইভাবে এই সময় যদি আমরা গাছের এই সমস্ত খাবার দিই, আমাদের গরমের শুরু থেকেই কিন্তু আমরা অফুরন্ত গাছ থেকে ফুল পাবো। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত আমাদের কিন্তু সারা বছর গাছ এইভাবে আমাদের ফুল উপহার দেবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।